দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কিছু প্লট, যেসব প্লটের চারদিকে নারিকেল গাছ দিয়ে সাজানো রয়েছে। চমৎকার কিছু প্লট, প্লটগুলোর সব পাশ দিয়েই রয়েছে প্রশস্ত রাস্তা। চমৎকার এই প্লটগুলো দাম ও আকাশ ছোঁয়া, প্রায় কোনোটা শত কোটি টাকা, কোনোটা আবার শত কোটি টাকারও উপরে। কথা হলো, বাংলাদেশের মতো এরকম একটি দরিদ্র দেশে এই শত কোটি টাকার প্লট কিনে কে কে এইসব প্লট প্লটের বসবাস করার জন্য কিনে? এইসব রাজকীয় প্লট কোথায় আসলে, সেটি আমরা এই ভিডিওতে দেখব। চলুন তাহলে আমরা পুরো ভিডিওটি দেখে নেই। চমৎকার দেখতে পাচ্ছি নারিকেল গাছ দিয়ে সাজানো, আর রাস্তাগুলোতে নানান রঙের ফুলের গাছ দিয়ে সাজানো। চমৎকারভাবে একেবারে পৃথিবীর একেবারে জান্নাত তৈরি করে রাখা হয়েছে এই প্লটগুলোতে। এই প্লটগুলো এক কাঠা, দুই কাঠা, দশ কাঠা বা বিশ কাঠা নয়, এক একটি প্লটের আয়তন প্রায় তিন বিঘা, সাড়ে তিন বিঘা, চার বিঘা, চার বিঘার উপরেও রয়েছে কিছু কিছু প্লট। এসব প্লট নাম দেওয়া হয়েছে রাজকীয় প্লট। এসব প্লট রয়েছে বসুন্ধরা আবাসিক এলাকার একেবারে মাদানী এভিনিউ রাস্তার পাশ দিয়ে এন ব্লকে অবস্থিত এসব প্লট। এন ব্লকের দক্ষিণ পাশের প্লটগুলো এইভাবে সাজানো হয়েছে, রাজকীয় এইসব প্লট দেখতে পাচ্ছি। চমৎকার এই প্লটগুলো। নারিকেল গাছগুলো বেশ বড়সড় হয়ে উঠেছে। জানতে পেরেছি অনেক প্লট বিক্রি হয়ে গেছে, অনেক প্লট আবার বিক্রি চলমান রয়েছে। কিন্তু এই বিপ্লব পরবর্তী সময়ে এখন অনেকটাই এই রাজকীয় প্লটগুলো বিক্রি বন্ধ রয়েছে বলে জানতে পেরেছি। আমরা জানতে পেরেছি এই প্লটের অধিকাংশ প্লটই সরকারি উচ্চপদস্থ বিভিন্ন কর্মকর্তা, পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে বড় বড় যারা সরকারি ব্যবসার সাথে জড়িত, সরকারি বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, সরকারি বিভিন্ন মন্ত্রী এমপি পর্যায়ের লোকও রয়েছে এসব প্লট ক্রেতাদের মধ্যে।
তবে বর্তমানে এসব প্লট বিক্রি বন্ধ রয়েছে অনেকাংশেই, কারণ নতুন বাংলাদেশে এই পরবর্তী অবস্থায় এখন এই সময়ে এত টাকার প্লট আসলে বিক্রি হচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই।